সূর্যোদয়ের দেশ, বিশ্বের তৃতীয় বৃহত্তম ও শক্তিশালী অর্থনীতি Japan. প্রশান্ত মহাসাগরীয় উন্নত দেশটির শ্রমবাজারে অন্তত ৮০টি ক্যাটাগরিতে বিদেশি কর্মীরা কর্মসংস্থানের সুযোগ পেয়ে থাকেন। এবার বাংলাদেশি দক্ষ কর্মীদের জন্য সম্ভাবনার নতুন দুয়ার খুলেছে Japan এর শ্রমবাজারে। Technically skilled BSc engineer, BSc graduate সহ ৬টি ক্যাটাগরিতে বিশেষায়িত বাংলাদেশি কর্মী নিবে Japan. রোববার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে প্রতিমন্ত্রী, বোয়েসেল, বিএমইটি সহ অভিবাসন সংশ্লিষ্ট সংস্থাগুলোর প্রধানের সঙ্গে বৈঠকে বসেন Japan এর বিভিন্ন কোম্পানির ১১ জন প্রতিনিধি। বৈঠক শেষে জানানো হয়, চাহিদা অনুযায়ী দক্ষ কর্মী প্রস্তুত করতে পারলে চলতি সেপ্টেম্বরেই শুরু হবে নিয়োগ প্রক্রিয়া।
ওনারা বাংলাদেশ থেকে mostly technically skilled BSc engineers, BSc graduates আপাতত সেরকম রিকোয়ারমেন্ট নিয়ে এসছেন। ওনারা সে বিষয়ে মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে আলোচনা করেছেন। আস্তে আস্তে অন্যান্য বিভিন্ন সকল ধরনের ক্যাটাগরির ম্যান পাওয়ারের ওনাদের রিকোয়ারমেন্ট আছে। বাংলাদেশ থেকে আমরা ম্যান পাওয়ার রেডি করে দিতে পারি within next 2 months, that's also fine.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
নিরাপদ কর্মপরিবেশ ও উচ্চ বেতনের শ্রমবাজারটিতে প্রবেশের জন্য কারিগরি ও নির্মাণ খাতে দক্ষ কর্মী, বিশ্ববিদ্যালয় গ্র্যাজুয়েটসদের জাপানি ভাষা শিক্ষা ও বিশেষায়িত প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে বলে জানান প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী।
জাপানিজ ডেলিগেশন টিম তারা আজকে আসছে। তারা আমাদের কাছ থেকে ওয়ার্কার নেবে, প্রফেশনাল নেবে, টেকনিক্যাল ওয়ার্কার নেবে, কনস্ট্রাকশন ওয়ার্কার নেবে। আমাদের কাছে যে দক্ষ শ্রমিকরা আছে তাদেরকে দিলাম। বিভিন্ন ইউনিভার্সিটি থেকে বাইর হইতেছে, কলেজ থেকে বাইর হইতেছে। সেই সমস্ত কলেজ ইউনিভার্সিটির যারা ছাত্ররা ফাইনাল ডিগ্রি নিয়ে আসে, বাইর হইতেছে, মাস্টার্স ডিগ্রি নিয়ে বাইর হইতেছে, তাদেরকে আমরা আরও প্র্যাকটিক্যাল ট্রেনিং দিয়ে আমরা বিদেশে প্রেরণ করব। ওরা তাদের ওয়েতে কর্মী সিলেক্ট করবে। আমরা তাদেরকে বলছি যে আমাদের টিটিসি আছে 104টি টিটিসি, 6টি মেরিন টেকনোলজি।
২০১৯ সালে আগস্টে বিশেষায়িত কর্মী পাঠাতে Japan সরকারের সঙ্গে সমঝোতা স্মারক সই করে বাংলাদেশ। টোকিওতে দুই দেশের মধ্যকার স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী Japan এর ১৪টি খাতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মী ও জাপানি ভাষায় পারদর্শী বাংলাদেশি কর্মীদের কর্মসংস্থানের নিশ্চয়তা দেয়া হয়। এর আগে ২০১৫ সালে করা সমঝোতা স্মারকের ভিত্তিতে Japan এর আন্তর্জাতিক মানব সম্পদ উন্নয়ন সংস্থা I am Japan বিনা খরচে বাংলাদেশি কর্মীদের টেকনিক্যাল ইন্টার্নি হিসেবে Japan এ প্রশিক্ষণের সুযোগ করে দিচ্ছে। সেখানে ভালো বেতন আর নিরাপদ কর্মপরিবেশে ৩ থেকে ৫ বছর পর্যন্ত কাজ করার সুযোগ রয়েছে। মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।